বর্তমানে একটি সমস্যা সবার সাথে হচ্ছে যে মোবাইলে MB থাকে অথচ ইন্টারনেট চলে না। এভাবে অনেক অভিযোগ আমার কাছে আসে, একটি দুটি নয়, প্রচুর অভিযোগ আমার কাছে আসে যে দেখো ভাই, মোবাইলটার MB আছে অথচ ইন্টারনেট চলে না। আজকে আমি এই সমস্যাটির সমাধান আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তবে এটি অনেকের অনেক কারণে হতে পারে, তবে আমি সার্বজনীন একটি টিপস অ্যাপ্লাই করে দেখব এবং সেটি দিয়ে অনেকের কাজ করেছে। যেমন আমি 75% মানুষের বলতে পারি যে ইন্টারনেটটি আবারও চালু হয়। আসুন আজকের এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন একটি সেটিং রিসেট করে। সমস্যাটি সমাধান করার জন্য আপনারা আপনাদের মোবাইলের সেটিং এ চলে যাবেন, গিয়ে এখানে সার্চে লিখবেন রিসেট, RESET। আপনারা আবার এটি ভাববেন না যে আমি পুরো মোবাইলটিকে রিস্টার্টের কথা বলতেছি। এখানে আপনারা রিসেট ফোন পাবেন, অথবা আপনার মোবাইল যদি অন্য মডেলের হয় তারপরে আপনি একটু নিচের দিকে যাবেন, এভাবে দেখবেন যে রিসেট ফোন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে উপর দিকে লেখা দেখতে পারবেন রিসেট নেটওয়ার্ক সেটিং। এটি আপনার মোবাইলের নিচেও হতে পারে, মধ্যবর্তীতে হতে পারে। তো আপনি এটাকে খুঁজবেন যে কোথায় রিসেট নেটওয়ার্ক সেটিং, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার লকটা চাইবে, মানে ফিঙ্গার লক, সেটি আপনি দিয়ে দিলেন। এরপরে আপনি এখানে রিসেট নেটওয়ার্ক সেটিং এ একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সেই ইন্টারনেটটি চলে আসবে। তবে এটি যে সবার ক্ষেত্রে চলে আসবে এমনটা নয়, 75% মানুষের যদি MB থাকা সত্ত্বেও ইন্টারনেট যায় তাহলে আসবে, এবং অন্য কোনো কারণে হতে পারে।
অনেকের।
তবে সেই কারণটি আমাকে জানালে আমি কোনো সমাধান পেলে ভিডিও বানিয়ে দেব। তবে এই যে সেটিংটা বললাম বা এই সেটিংটা যদি আপনি রিসেট করেন তাহলে 75 কিংবা 80% মানুষের সেই সমস্যাটি সমাধান হয়। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোট ভাইয়ের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোন এক টপিক নিয়ে নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।